দেশের অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে ত্রয়োদশ সংসদ নির্বাচনের দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। তবে নির্বাচনের আগে সংস্কারকে অগ্রাধিকার দিয়ে জামায়াতে ইসলামী তাদের নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। তারই অংশ হিসেবে দেশের ২১ জেলায় সম্ভাব্য ১০০ প্রার্থীর প্রাথমিক নাম ঘোষণা করেছে দলটি। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান জানান, এটি শুধু প্রাথমিক তালিকা, এখনও আনুষ্ঠানিক প্রার্থী ঘোষণা করা হয়নি। তবে নির্বাচনের সময় ঘনিয়ে এলে দল চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। জামাতে আমির আরও বলেন, নির্বাচনের আগে মৌলিক সংস্কার প্রয়োজন, তা না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। Jamaat রাজনৈতিক বিবেচনায় আগেভাগে ৩০০ আসনে প্রার্থী চূড়ান্ত করার উদ্যোগ নিয়েছে। এদিকে সংসদ নির্বাচনের দিনক্ষণ ঠিক না হলেও ঠাকুরগাঁওয়ের তিনটি আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। BNP মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীরের আসনেও Jamaat প্রার্থী ঘোষণা করেছে। এর মধ্যে ঠাকুরগাঁও-১ আসনে লড়বেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির সাবেক সভাপতি ও ঢাকা মহানগর দক্ষিণের বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন। ঠাকুরগাঁও-২ আসনে কেন্দ্রীয় কমিটির সুরা সদস্য মাওলানা আব্দুল হাকিম এবং ঠাকুরগাঁও-৩ আসনে সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মাওলানা মিজানুর রহমান লড়বেন। এদিকে প্রার্থীরা দল গোছানোর পাশাপাশি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, নিজ নিজ নির্বাচনী এলাকায় জনসংযোগ করছেন। জামায়াতের নেতারা বলছেন, Awami লীগের অধীনে তিনটি সংসদ নির্বাচন হয়েছে। এসব নির্বাচনে জনগণ ভোট দিতে পারেনি। আগামী নির্বাচন হবে অন্তর্বর্তী সরকারের অধীনে। এ নির্বাচন অংশগ্রহণমূলক, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে বলে তাদের বিশ্বাস। সেজন্য তারা এ সরকারের অধীনে নির্বাচনে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন।